আজকের পর থেকে পাকা কাঁঠালের খোসা আর কখনোই ফেলে দিবেন না। এটা জানলে আপনিও চমকে যাবেন। পাকা কাঁঠালের খোসা থেকেও মজাদার জেলি তৈরি করা যায়। এজন্য লাগবে পাকা কাঁঠাল। আর আমি এখানে নরম তুলতুলে একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। আর পাকা কাঁঠালটাকে ভেঙে নিব। ভিতরের কোষ কিংবা আঠি কোনোটাই আমাদের লাগবে না, লাগবে এই খোসাটা। আর এই খোসাটা দিয়েই বানানো হবে দুর্দান্ত স্বাদের মজার জেলি। এখন এই পাকা কাঁঠালের খোসাটাই আমি নিয়ে নিয়েছি। অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছিল পাকা কাঁঠালের এই খোসাটা থেকে। পাকা কাঁঠালের খোসাগুলোকে এখন ধুয়ে নিতে হবে, কারণ পাকা কাঁঠালের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে বালু থাকে। এবার পানিতে পাকা কাঁঠালের খোসাটাকে দিয়ে খুব ভালো করে একটু সময় নিয়ে এই পাকা কাঁঠালের খোসাটাকে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই ধুয়ে নেওয়ার কাজটা করতে হবে। সম্পূর্ণ খোসাটাই আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসাটাকে ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে, এতে করে সিদ্ধ করতে সুবিধা হবে। সম্পূর্ণ কাঁঠালটাই আমি এভাবে ছোট ছোট করে ছিঁড়ে নিব। এবার একটা কড়াইতে টুকরোগুলোকে নিয়ে নিব আর দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, এতে করে জেলিটা কিন্তু ভালো হবে না। আর একটু সময় নিয়ে এগুলোকে জাল করে নিতে হবে। যখন খোসার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পানির কালারটাও চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই জাল করতে হবে। যখন দেখবেন কাঁঠালের খোসার কালারটা এভাবে চেঞ্জ হয়ে এসেছে, তখন এটাকে একটা চাকনির মধ্যে নিয়ে নিবেন আর একটা চামচ দিয়ে চেপে চেপে পুরো কাঁঠালের খোসার ভিতরে রসটা বের করে নিতে হবে। একটু সময় নিয়েই এই রসটা বের করে নিব। সম্পূর্ণ কাঁঠালের খোসা থেকে এতটুকু পরিমাণে রস বের হয়েছে। এবার একটা মগ দিয়ে আমি এই পানিটাকে মেপে নিব, এতে করে জেলিতে চিনি অ্যাড করতে সুবিধা হবে। এই মগের আড়াই কাপ পরিমাণে রস হয়েছে আমার। এখন এটাকে চুলায় বসিয়ে দিব আর এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। বাস, এবার শুধু জাল করতে হবে। জাল করতে করতে যখন চিনিটা গলে পুরো পানিটা বলক চলে আসবে এভাবে, তখন এখানে অ্যাড করে দিতে হবে একটু পরিমাণে food কালার। এখানে আমি হাফ চামচ পরিমাণে food কালার দিয়েছি। তোমরা যদি চাও food কালারটা কিন্তু স্কিপ করতে পারো, তবে বাচ্চাদের খাওয়ানোর জন্য food কালারটা দিলে দেখবে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে আর দেখতেও ভালো লাগবে। এবার একটু সময় নিয়ে জাল করতে হবে। যখন টকবগিয়ে জেলিটা এভাবে ফুটতে শুরু করবে তখন এখানে অ্যাড করে দিতে হবে একটা লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে জেলিটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে আর এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হবে। এবার আরো প্রায় কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিতে হবে। যখন এই জেলিটা একতার হয়ে যাবে তখন কিন্তু পারফেক্ট ভাবে এই জেলিটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার এই জেলিটা কিন্তু হয়ে গেছে। অল্প সময়ের মধ্যে এমন মজার একটা জেলি বানিয়ে নিলাম বাসাতে। বাজার থেকে আর কেমিক্যাল যুক্ত জেলি কিনে বাচ্চাদের খাওয়াতে হবে না। এই জেলিটা শুধু বাচ্চা না, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই জেলিটা থেকে অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছিল। এভাবে বাসায় সহজে ফেলে দেওয়া কাঁঠালের খোসা দিয়েই বানিয়ে নিতে পারবেন কাঁঠালের খোসার এই জেলিটা। খেতে যেমন দুর্দান্ত, ঘ্রাণও ছিল অনেক সুন্দর। কাঁঠালের ঘ্রাণটা তো আছেই। আর এই জেলিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এভাবে বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর আজকে কাঁঠালের খোসার এই জেলির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।